পাঁচটা গরু দেখাবো, পাঁচটাই হবে আমেরিকান বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, একশোতে একশো, একশোতে একশো।
একশোতে একশো কালেকশন।
আর এই জাতীয় গরু দিয়ে যদি কোনো দর্শক খামার করে কোনোদিনই লস হবে না, আমি ইস্টামে লিখে দিব ইনশাল্লাহ। যদি এই জাতীয় গরু দিয়ে কোনো দর্শক খামার করে কোনোদিনই লস হবে না। এবং এইসব গরু থেকে সর্বনিম্ন দুধ আসবে বিশ থেকে বাইশ টাকা দুধ আসবে আশা করা যায়।
আসসালামু আলাইকুম রনি ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো Rony Dairy Farm. আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পোশাটের পূর্ব পাশে খামার বাড়ি একসঙ্গে ভাই।
সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যায় আপনার কাছে।
সর্বক্ষণের জন্য দর্শক যে কোনো সময় যে কোনো মুহূর্তে আসলে ইনশাল্লাহ আমার কাছে বকনা বাচ্চা পাবে এই জাতীয়।
আজকে পাঁচটা বকনা বাচ্চা দেখছি, এগুলো দেখাবেন।
আজকে পাঁচটা বকনা বাচ্চা দর্শকদের দেখাবো ভাই।
দামটা কিভাবে রাখছেন ভাই?
আজকে প্রত্যেকটা বকনা বাচ্চার দাম থাকবে ফিক্সড রেট ছিয়াত্তর হাজার টাকা করে পার পিস দাম থাকবে।
আচ্ছা
এবং পাঁচটা বকনা বাচ্চা যদি কোনো দর্শক একসঙ্গে নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, পার পিস ছিয়াত্তর হাজার করে, আর পাঁচটা একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা রনি ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ, দর্শকদের বকনা বাচ্চাগুলো দেখান
শুরুতে দেখছেন এক নম্বর বকনা বাচ্চা। রনি ভাই, এক নম্বরের বকনার জাতমানটা
ভাই। এটা একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা মুন্ডি বকনা বাচ্চা।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, অরিজিনাল একটা ADL সিমেন্সের একটা মুন্ডি বকনা বাচ্চা, মাও মুন্ডি, এটাও মুন্ডি। বাচ্চাটুকু দেখান একশোতে একশো। কোনো দর্শক যদি প্রমাণ করতে পারে যে এটাতে শিং উঠবে, ঠিক আছে, তাহলে এবারে ভাই একটি টাকাও নিব না, গরু মাংনা দিয়ে দিব। এটাতে আমার চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন,
জাত মান কোয়ালিটি পার্সেন্টের দিক দিয়ে কোনো অংশে কমতি নাই ভাই, একশোতে একশো, একশোতে একশো মুন্ডি বকনা বাচ্চা।
একশোতে একশো হবে। আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে না?
হ্যাঁ, বাচ্চাটা দেখান দর্শকদের।
নিপুল চারটা ঠিক আছে, ঠিক আছে নিপুল চারটা। এক নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটার বয়স আছে আনুমানিক আট মাস বয়স হবে ভাই।
আট মাস হবে আনুমানিক বয়সটা।
হ্যাঁ, আট মাস বয়স হবে, পরিপূর্ণ সুস্থ সবল বকনা বাচ্চা। এই জাতীয় যদি বকনা বাচ্চা দিয়ে একটা মানুষ খামার করতে পারে ইনশাল্লাহ কোনোদিনই লস হবে না। একবারে ডানো সাপ। এক যে গরুটা দর্শক যদি সরজমিনে আসে, আমার জানা মতে মনে হয় এইসব গরু কখনোই মিস করবে না তারা, কারণ যেমনি জাত তেমনি পার্সেন্ট তেমনি কোয়ালিটিতে স্বয়ং সম্পূর্ণ।
আচ্ছা,
আর এইসব গরুর থেকে আশা করা যায় আপনার বিশ থেকে বাইশ টাকা দুধ আশা করা যায় ভাই।
দেখলেন এক নম্বর বকনা বাচ্চা, আর এক নম্বরের বকনা বাচ্চাটার দাম
মাত্র ছিয়াত্তর হাজার টাকা ফিক্স রেট ভাই।
ছিয়াত্তর হাজার।
হ্যাঁ, ছিয়াত্তর হাজার টাকা।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। রনি ভাই, দুই নম্বরের বকনা বাচ্চাটা যাত
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা ভাই। বাচ্চাটা দেখেন আগে দর্শকদের, পিছনের পা দুটো দেখেন, দাঁড়ানোটা দেখেন, এবং লেজ, মাজা, বডি স্ট্রাকচার, কানটা দেখেন, গলাটা দেখেন, সবকিছু দেখে জাস্টিফাই করে যদি একটা দর্শক যদি গরু সংগ্রহ করে ভাই, কোনোদিনই লস হবে না।
অবশ্যই
আর একটা জিনিস কি যে দাম কম থেকে মানুষ মানে হুটিপাটা করে যে গরুগুলো সংগ্রহ করে তখনই তারা লসের সম্মুখীন হয়, ঠিক আছে। গরু কিনতে হলে পরে গরুর আগে জাত মান কোয়ালিটি দেখে গরু কিনতে হবে, তাহলে কোনোদিনই গরুতে লস হবে না ভাই।
ওলান পালান জায়গাটা ঠিক আছে না?
এটার উলান পালানটা দেখান দর্শকদের।
মাশাআল্লাহ, ওলানের জায়গাটা ভালো দেখছি বাচ্চা হিসাবে। নিপুল চারটা হচ্ছে বড় ছড়ানো,
মানে প্রথম বিয়ানে যদি দুধ আসে ভাই সতেরো থেকে আঠারো লিটার দুধ আসতে হবে এইসব বকনা থেকে।
ভালো জায়গা আছে, নিপুল চারটা ছড়ানো।
আর দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটারও বয়স আছে আনুমানিক আট মাস বয়স হবে ভাই।
আনুমানিক আট মাস হবে।
হ্যাঁ, আনুমানিক আট মাস বয়স হবে।
তো জাত মানে হিসাবে ভালো কোয়ালিটি হবে দেখছেন।
একদম একশোতে একশো। এইসব গরু নিয়ে যদি খামার করে কোনোদিনই ভাই লস হবে না। আমি এটাতে গ্যারান্টি দিয়ে দিব, চ্যালেঞ্জ দিয়ে দিব। কারণ গরুতে যদি পরিপূর্ণ যদি খাবার দেয় এবং যদি যত্ন করে পরিচর্যা করে, এইসব গরু থেকে হলস্টাইন ফ্রিজিয়ান থেকে সর্বনিম্ন সতেরো থেকে আঠারোটা দুধ আসতে হবে সর্বনিম্ন।
আচ্ছা, আর দুই নম্বরে বকনা বাচ্চাটার দামও
এটারও দাম থাকে ভাই ছিয়াত্তর হাজার টাকা ফিক্সড রেট।
ছিয়াত্তর হাজার টাকা।
হ্যাঁ, ছিয়াত্তর হাজার টাকা ফিক্সড রেট দাম থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন তিন নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। রনি ভাই, তিন নম্বরে বকনার জাতমানটা?
ভাই এটাও একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, আমেরিকান বেজের একটা বাচ্চা। বাচ্চাটা দেখান দর্শকদের, কোয়ালিটিতে যাতে মানে পার্সেন্টে কোনো অংশে কমতি নাই।
আচ্ছা,
আমি দর্শকদের একটা কথা বলি যে দর্শক গরু কি দেখে কিনে, গরুর আগে জাত দেখে কিনতে হবে। আর যারা জাত চেনে না তারা গরু কেনার দরকার নাই, আগে জাত চেনেন তারপর গরু কিনেন, তাহলে কোনোদিনই লস হবে না। আর জাতের জিনিস কখনো দুধে কমতি হবে না ইনশাল্লাহ।
ওলান পালানের জায়গাটা দেখি, নিপুল চারটা ঠিক আছে নাকি?
হ্যাঁ, এটার উলান পালানটা দেখেন দর্শকদের,
মাশাআল্লাহ, বাচ্চা সব অনেক ভালো জায়গা দেখছেন, নিপুল চারটা ছড়ানো বড় বড় আছে, শান্ত স্বভাবের আছে বাচ্চাটা।
খুব শান্ত স্বভাবের বাচ্চা ভাই।
রনি ভাই, তিন নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটার বয়স আছে সাড়ে আট মাস বয়স হবে ভাই।
এটা সাড়ে আট মাস হবে।
হ্যাঁ, সাড়ে আট মাস বয়স হবে।
আচ্ছা, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। আর তিন নম্বরে বকনা বাচ্চাটার দামটা ভাই?
এটার দামও থাকবে ছিয়াত্তর হাজার টাকা ফিক্সড রেট,
তিন নম্বর বকনা বাচ্চাটা ফিক্সড ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা দাম পড়বে।
মাশাআল্লাহ। রনি ভাই, চার নম্বর সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, এটা জাতমানটা
এটা একটা অরিজিনাল একটা এসিআই বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা। বাচ্চাটা দেখান ভাই, ডানো বাচ্চা, বাচ্চা কাক কয়, হ্যাঁ ডানো কোয়ালিটি একশোতে একশো।
এবার ডানো কোয়ালিটি।
এতে যদি কোনো দর্শক আসে মনে হবে যে খামারে নিয়ে যায় ভাই, তোতাপুরি ছাগলের মতো লালন পালন করি, এত সুন্দর একটা পার্সেন্ট। আর দেখেন গরুটা কোয়ালিটিটা দেখেন, যেমনি দাঁড়ানো তেমনি পিছনের শেপটা এবং বডি ফিটনেস সব দিক দিয়ে অল ইন অল স্কোয়ার আছে বাচ্চাটা, কোনো অংশে কমতি নাই।
আচ্ছা, স্টেট একবার স্টেট বডি আছে দেখছেন, সামনে থেকে পেছন সাইডটা, ওলান পালানের জায়গাটা দেখি, বাচ্চাটা ঠিক আছে না?
হ্যাঁ, এটার উলান পালানটা দেখেন দর্শকদের ভাই, যে উলানের জায়গাটা কেমন দেখেন দর্শকদের, এই দেখেন।
নিপুল চারটাও ঠিক আছে।
হ্যাঁ, নিপল চারটা, নিপল চার জায়গাতে আছে, দেখছেন এই জায়গাটা দেখেন ভাই জিনিসটা কি।
চার নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে ভাই?
এটার বয়স আছে আনুমানিক আট মাস প্লাস বয়স হবে।
আট মাস প্লাস হবে।
হ্যাঁ, আট মাস প্লাস বয়স হবে। এক কথায় ডানো বাচ্চা, রূপ যৌবন পার্সেন্ট কোনো অংশ কমতি নাই ভাই এই বাচ্চাটার ভিতরে, একদম একশোতে একশো।
চার নম্বরে বকনা বাচ্চাটার দামও
এটার দামও থাকবে ফিক্স ছিয়াত্তর হাজার টাকা, কোনো দরদামের সুযোগ নাই ভাই। যে দর্শক নেবে শুধু খালি বুকিং দেবে, ইনশাল্লাহ বাসায় নিয়ে দেখতে পৌঁছা দিয়ে আসবো।
চার নম্বর বাচ্চা ছিয়াত্তর হাজার। মাশাআল্লাহ। তারপরে দেখছেন পাঁচ নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। রনি ভাই, পাঁচ নম্বরের বকনার জাতমানটা?
এটাও একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এটাও আমেরিকান বীজের একটা বাচ্চা। বাচ্চারা দেখান দর্শকদের, আসলে কোয়ালিটি আমি বলবো না, দর্শক বাচ্চা দেখে বলবে যে কতটা কোয়ালিটি এবং কতটা পার্সেন্টের বকনা বাচ্চা হইতে পারে।
গ্রোথ ভালো আছে দেখছেন,
এবং বডিটা কি দেখেন দর্শকদের ভাই, বডিটা কি।
সেটা একটা বডি আছে, সামনে থেকে দেখেন পিছন সাইডটা, নিপুল চারটা ঠিক আছে না?
হ্যাঁ এই দেখেন উলানটা দেখেন ভাই, জিনিসটা কি দেখছেন, চারটা নিপল দেখেন চার জায়গায় এবং এক আঙ্গুল করে নিপুল। আর দেখেন উলানের জায়গাটা কি দেখেন দর্শকদের, দুধ আসবে কোথায় থেকে যদি এরকম জায়গা না থাকে ভাই।
পাঁচ নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা ভাই
এটারও বয়স আছে আনুমানিক সাড়ে আট মাস বয়স হবে ভাই।
এটা আনুমানিক সাড়ে আট মাস।
হ্যাঁ সাড়ে আট মাস বয়স হবে।
এই বাচ্চাটার দামও হয়
এটার দামও ফিক্স ছিয়াত্তর হাজার টাকা দাম থাকবে ভাই,
পাঁচ নম্বর বকনা বাচ্চাও ফিক্সড ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার টাকা
রনি ভাই তাহলে আজকে দেখালেন পাঁচটা বকনা বাচ্চা, যেটা নিক না কেন পার পিস ছিয়াত্তর হাজার, আর পাঁচটা একসঙ্গে নিলে গাড়ি ভাড়া থাকবে ফ্রি।
পার পিস, ছিয়াত্তর হাজার দাম থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি।
আর এই পাঁচটা বাচ্চা কেউ যদি নিতে চায় কিভাবে নিতে পারবে ভাই?
দর্শক সরজমিনে এসেও দেখে নিতে পারবে এবং যারা আসতে পারবে না ভিডিও কল একবার না দশ বার দেখে ইনশাল্লাহ অর্ডার করবে, গাড়ি ভাড়ার টাকা বুকিং দিবে, বাসায় আমরা নিজ দেখতে পৌঁছা দিয়ে আসবো ভাই।
আচ্ছা, আপনার ঠিকানা ফোন নাম্বারটা বলেন ভাই।
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, আর আমার মোবাইল নাম্বার হলো zero one seven four nine সাঁত্রিশ ছাব্বিশ শূন্য নয়। এই নাম্বারে ইমো আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, দর্শক ভিডিও কলে দেখে নিতে পারবে।